কিরে বান্দারের ওই বেলকার করে যা আল্লাহ করে আল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিন্সিপাল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ওই আমার বাতিজারে আপনার ভার্সিটিতে আমি ভর্তি করামো, তো কেমনে কি করতে হবে একটু কোয়েন তো।
আচ্ছা তাহলে এটা নিয়ে কোনো টেনশন নাই, আপনি নিয়ে আইসেন আমার কাছে, আমি ভর্তি করে দিমুনে।
আচ্ছা ঠিক আছে স্যার, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
কানা আলা এটা বয়রা দিম।
আসসালামু আলাইকুম প্রিন্সিপাল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। স্যার বাসা চলেন, কিছু খাওয়া দাওয়া করি।
না না ধন্যবাদ, আর এক সময় যাবো। হ্যাঁ
জি স্যার, আমার আপনাকে দেখলে অনেক ভালো লাগে স্যার।
ভালো থাইকো। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম।
প্রিন্সিপাল সাহেব একটু দেখেন কি কি লাগে আমাকে জানান, জানাইলে আমি বাকি পেপারস গুলা দিব।
না তেমন কিছু লাগবে না, আশা করি হয়ে যাবে। আর কিছু লাগলে আমি আপনাকে জানাবো। আচ্ছা ঠিক আছে।
কিরে সৈগা হালা হালা, এটার ভিতরে তুই কি করস? তুই কি করস এই জায়গায়?
এবার যা, তুই এনে এসেছিস কে? এনে প্রিন্সিপালের লগে কথা কইতাছি, তুই যা।
এই ভাই শোনেন, কয়দিন আগেও আর হুন্ডা আরে সহ আটকে রাখছে, চিকল দিয়া বাইন্দা রাখছে। আমি যে সারা আনছি, আমি আমি ওই কিরে সৈগা হালা হালা ক কথা কিনলে গা তোরে সারা আনছি যে কানসার নিচে দিম।
জি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল, তখন ও যাই আমাকে ছুটে আনছিল। বাবলু বন্ধু তুমি যাও, আমি পরে তোমার সাথে কথা বলবো না, হ্যাঁ যাও।
ওই বেটা জামু মানে?
কি আপনার ফ্রেন্ড নাকি?
জি একটু ওই মাথা পাগল।
এই বেটা আমার মাথা পাগল কস, কান কানসা গরম বানালাম। এই ভাই শোনেন,
হ্যাঁ হ্যাঁ আবার কি কইব, আবার কি জানি কই ইজ্জতটা খায়।
কালকে আরে আমেরিকাতে থ্রেট করছে, আরে কোন পোলাই বলে হারাইবো, আরে এখন লইয়া আমেরিকা যামো, যাইয়া ওই ঝামেলা সলভ করে পরে বাংলাদেশ আমো।
স্যার আপনি একটু বসেন, হ্যাঁ আমি ওরে একটু আমেরিকা পাঠায় তারপর আসতেছি। হ্যাঁ
হ্যাঁ আয় আয় আয়, চল আমেরিকা যামো।
কি সমস্ত মানুষের সাথে ফ্রেন্ডশিপ রাখে, অনেকটাই অবাক হলাম।
জানোস আমি কি দেখি? এই দিনের বেলা আমি আকাশ ভরা তারা দেখি। ছোট ছোট নক্ষত্রগুলো আমার সামনে দিয়ে যাচ্ছে। ওই যে একটা বড় তারা আমাকে ডাকছে, আয় আয় আমার কাছে আয়।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
জি ভালো আছি।
স্যার কোথায় যাচ্ছেন এদিকে?
একটু সামনে যাচ্ছিলাম।
ও আচ্ছা, আজকে গাড়ি আনেন নাই না?
না, গাড়িটা একটু ওয়াশে দিছি তো, তাই হাইটা যাচ্ছি।
ও আচ্ছা স্যার, আপনাকে একটু উপকার করে আপনাকে একটু টাকাই দিয়ে আসি।
না না থাক, আমি যেতে পারবো।
আরে স্যার কি বলেন, ওই চাবি দে,
চাবি তো আমার কাছে নাই।
ওই টালের কাছে দেখ।
কি রে ওই চাবি কই?
জানে কেডা চাবি কই, আমি কই হেডেই জানি না।
স্যার আসেন প্লিজ।
ওই আমারে ধর।
ভাই একটু আগায় বসেন না, লোক আর একজন বাকি আছে, ওড়ে নাই। ভাই একটু চাপা চুপে বহেন, মাঝখানার বেড়ারাই মনে হয় চাপে পড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, কেউ কোনো জায়গায় ব্যথা পান? নাম নাম।
কোথায় নিয়ে আসলা?
এইখানে একটা ফ্রেন্ড আসতেছে, ওর লগে একটু দেখা করে চলে যাব। ওই টাকা দে।
আর বেটা টিয়া কই পাম, মানি ব্যাগ কই পড়ে রয়েছে এর কোনো খবর আছে? কত চিপা চাপাই বই কোন জায়গায় মানি ব্যাগ পড়ে গেছে কি আমি জানি? ওই যে ওর কাছে।
এই বেড়া, ওই টাকা দে। এই হালার গালার কাছে কখনই টেয়া হয় না, খালি খাওয়ানোর সময় আহে, খাওয়ার সময় উড়ে দূরে খায়। ওই ভাইয়া হ্যালো, শোনো না স্যার, ইয়ে করেন তো, ওই দুশো টাকা দেন, একটু পরে দিতেছি। ফ্রেন্ডটা আসবো তো, ওর লগে দেখা করতে দুশো টাকা লাগবো। ওই কল দে, কল দে।
তো সুরাত তো ভালো, এই চিপা চাপাইয়া খাস লিগা।
কিরে দশস রে হগদে এই জায়গায় দাঁড়ায় গাঞ্জা খায়, ছাড়িস না, লয়ে যা লয়ে যা।
ল ল উঠা, দেরি করিস না, উঠা উঠা উঠা। এই দাঁড়া তো একটু, দাঁড়া তো। চেনা চেনা লাগতাছে, প্রিন্সিপাল না? আপনি এই পোল্ডার স্পটে কি করেন?
বুঝেন না আপনি, হাত বদল করতে আইছে, বেচে বেচে গাঞ্জা বেচে।
আরে বাদ দে উল্টা পাল্টা কথা। স্যার এটা আমগো কলেজের প্রিন্সিপাল, সম্মানিত লোক।
প্রফেসর গাঞ্জা বেচেন?
হ্যাঁ ভাই, কিছু কিছু মানুষ আছে এরকম যারা আপনাকে অনেক সম্মান দেখাবে, কিন্তু তাদের সাথে ঘনিষ্ঠতা বেড়ে গেলে অনেক সময় এই প্রিন্সিপালের মতন বিপদে পড়তে হয়। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে, বন্ধুত্ব যার তার সাথে করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।